হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওয় দেখাবো শীতের দুরকম সবজির রেসিপি আর ফ্রিজ ছাড়া মাস জুড়ে কিভাবে আমি ধনেপাতা সংরক্ষণ করে রাখি। এখানে দেখো কিছু সবজি আমি কেটে নিয়েছি, ওখানে মূলো, বেগুন, আলু কেটে নিয়েছি, আর এদিকে ফুলকপি কেটে নিচ্ছি। হাজবেন্ড সকালে বাজার করে এনেছিল, এগুলো সব নিয়ে এসেছে, আর তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ারও করি। এই ফুলকপিটা আজকে রান্না করব মাংস দিয়ে। তোমরা কি কোনোদিন ফুলকপি মাংস দিয়ে রান্না খেয়েছো? তো আজকের রেসিপিটা দেখে নাও, তাহলে একবার করে খাবে। জানো তো বন্ধুরা, শীতের সবজি আজকে রান্না করব, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। এখানে ফুলকপিগুলো আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। আর তোমাদের ফুলকপি কার খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি এর আগে একটা ভিডিও দিয়েছি ফুলকপির কিভাবে ছাদে মানে আমি বসিয়েছি, তোমরা দেখে অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।
জানো তো বন্ধুরা, আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ আছে, তোমাদের একদিন সব গাছগুলো একসঙ্গে দেখাবো আর তোমাদের খুব ভালো লাগবে। আমার ছাদ বাগানটা তোমাদের অনেকের ভালো লেগেছে আমি শুনে খুব।
তাহলে চলো বন্ধুরা, এখানে সব কাটাকুটি শেষ, এখানে ধনে পাতাও আছে, এই ধনে পাতাগুলো সংরক্ষণ করবো আর তোমাদের দেখাবো। এখানে যেগুলো আমার প্রয়োজন কেটে নিয়েছি, আর যেগুলো আমি ফ্রিজে রাখবো সেগুলো এই চুবড়িতে তুলে নিয়েছি। চলো এদিকে একটু সর্ষের তেল, সাদা তেলও শেষ হয়ে গেছে, জারগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এবারে এগুলোকে ঢেলেও নিচ্ছি।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো।
আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলো এখানে তেলগুলো সব ঢালা হয়ে গেছে, এবারে এখানে এখানে রেখে দিই। আর ওদিকে চলো আমি ধনে পাতাটা কিভাবে সংরক্ষণ করে রাখবো তোমাদের আজকে দেখাবো। জানো তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি ভালোভাবে ফ্রিজে না রাখা থাকলে ফ্রিজেও ধনে পাতা পচে যায়। আর আজকে আমি তোমাদের দেখাবো ফ্রিজ ছাড়া অনেক দিন ধরে ধনে পাতা কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। আমি এখানে বাজার থেকে
ভালো পরিমাণের একদম ফ্রেশ ধনে পাতা নিয়েছি। তারপরে এই ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিতে হবে। জানো তো বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে এই ধনে পাতার মধ্যে যেন কোনো রকম পচা বা হলুদ রকমের ধনে পাতা না থাকে। যদিও এর মধ্যে কোনো রকম পচা বা হলুদ রঙের ধনে পাতা থাকে তাহলে সেগুলোকে ফেলে দিতে হবে। আমি দেখো এগুলো একটা একটা করে সাইজ করে গুছিয়ে রাখছি আর দেখছি এর মধ্যে কোনো রকম পচা বা হলুদ রঙের ধনে পাতা আছে কি না। এখানে কোনো রকম পচা হলুদ রঙের ধনে পাতা নেই। তারপরে এখানে একটা কাঁচের জার নিতে হবে। অবশ্যই ওই জারটা কাঁচের হতে হবে। আমার কাছে কাঁচের কোনো জার নেই বলে আমি এরকম একটা গ্লাস নিয়েছি দেখো। আর এই গ্লাসে অর্ধেকটা পানি দিচ্ছি, ওপর দিকে একটু পানিটা ফাঁকা থাকতে হবে, একদম ভর্তি না পানি হয়। তারপরে এই ধনে পাতাগুলো এই পানির মধ্যে রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে এই গ্লাসের পানিটা একদিন ছাড়া ছাড়া বদলাতে হবে। আর দেখো এই ধনে পাতাগুলো গ্লাসের মধ্যে বেশ ভালো লাগছে। আর জানো তো বন্ধুরা, এই ধনে পাতাটা তুমি যেখানে হোক রেখে দিতে পারো। আমি এই রান্নাঘরের এক পাশেই রেখে দেবো।
এই ধনে পাতাটা যে কোনো জায়গায় রাখা যেতে পারে, কোনো অসুবিধে নেই। রান্নাঘরের কোনো কোণেও রেখে দিতে পারো, আর চাইলে বেসিনের উপরেও রেখে দিতে পারো। আর দেখো ধনে পাতা থেকে একটা ভালো গন্ধও বের হবে, আর রান্নাঘরে তোমার গন্ধটা বেশ ভালো লাগবে। আমি এখানে রেখে দিলাম। আর এগুলো যখন ইচ্ছা হবে তখন একটা করে ধনে পাতা নিয়ে রান্না করা যেতে পারে। আর ফ্রিজেও রাখা যায়, এরম করে তোমরা কিন্তু এক মাসের মতো রেখে দিতে পারবে।
ওদিকে ধনে পাতাগুলো রেখে দিয়েছি, আর এদিকে মাংসটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে রান্নাগুলো করে নিতে হবে।
আমাদের আগেই বলেছি মাংস দিয়ে ফুলকপি দিয়ে করব, আর এখানে শুটকি মাছ আছে, এই শুটকি মাছ দিয়ে মূলো দিয়ে করব। তোমরা কি শুটকি মাছ দিয়ে মূলো দিয়ে কোনো দিন খেয়েছো? তাহলে এরমভাবে রান্না করে দেখবে, বেশ ভালো লাগবে। আমি এখানে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আর একটু নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এটাও দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
এখানে আমি রান্না করব, কোনো রকম স্পেশাল মশলা দেব না, নর্মাল মশলাই দেব, বাড়িতে যে সকল মশলা আছে। ওই একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি এই শুটকি মাছগুলো ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। অনেকেই আছে গরম পানি দিয়ে শুটকি মাছ ধোয়, আমি কিন্তু নর্মাল পানি দিয়েই ধুয়েছি। আর এরকম যদি মশলার উপরে ভেজে নেওয়া যায় তাহলে শুটকি মাছের যে একটা অনেক গন্ধ থাকে ওই গন্ধটা কম হয়। আর এখানে আমি যে মূলো, বেগুন, আলুগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপরে এখানে চারটে কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
কষাতে কষাতে যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে তখন এতে একটু পানি দিয়ে দেব। আর সিদ্ধ হওয়ার মতনই পানি দিতে হবে। আমি এখানে এই এই সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা একদম মাখা মাখা হবে অতটাই পানি দিতে হবে। এখানে আমি চাপা দিয়ে রেখে দেব। পানিটা একদম শুকিয়ে গেলে আমার রেসিপি হয়ে যাবে। এখানে দেখো কিছুক্ষণ পর খুলে দেখলাম পানিটা একদম শুকিয়ে গেছে, মূলো আলু সব নরমও হয়ে গেছে, আর শুটকি মাছটা একটু মাখা মাখা হয়ে গেছে। দেখো বেশ দেখতে ভালো লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে, এরকম হয়েছে। এখানে আমার শুটকি মাছ দিয়ে মূলো দিয়ে রেসিপি তৈরি হয়ে গেল। এবারে চলো ফুলকপি আর মাংস দিয়ে রান্নাটা করে নিই। এদিকে ফুলকপি মাংস রান্নাটা প্রথমে মাংসটা যেরকম মাংস রান্না করা হয় ওরকম করে দিয়েছি। মাংসটা মানে প্রেশার কুকারে একটু সিটি হওয়ার পরে আমি আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো আর আলু একটু কষিয়ে নেওয়ার পর যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম এই ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। জানো তো বন্ধুরা, এই ফুলকপি মাংস রেসিপিটা অত ভালো করে দেখানো হলো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে তো ভিডিওটা, পরে একদিন দেখিয়ে দেব। এখানে মাংসটা ফুলকপি সব কষিয়ে নেওয়ার পর সিটি দিয়ে সিদ্ধ করে নিলেই আমার রান্নার হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। Thank you.